তো আজকে এইভাবে আমার ঘুম ভাঙলো। আজকে কি গরম আর রোদ, থাকা যাবে না আজকেও। তো আজকে পিসি আসছিল আমাদের বাড়িতে, মানে কি কাজ ছিল মায়ের সাথে সেটা করতে। আর মারা চা খেয়েছিল, আমাকে তো দেয়নি, তাই জন্য বললো তুই চকলেট খা, তোকে চা খেতে হবে না গরমে। হুম।
এখন আমি সব খাবার নিয়ে এসে দিলাম, ও এখন খেতে ব্যস্ত। আর ওদিকে দেখি ওদের কি খবর। বৌমনি কেমন ছ? স্নানে যাচ্ছ? দাদা তো হয়ে গেছে না? দাদা করে আমাদের সোনা দুগ্গো কার্টুন দেখছে।
উম, মা আর আমি গেছিলাম বাইরে কিছু কাজ করতে।